এখন আটটা বাজে, সকাল থেকেই আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রায় বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার আজকে হবেই হবে। আর বাবা বলেছে যে বাজার যাস না তোরা, এই গরমে যেতে পারবি না, তাই আমি মাছ পাঠিয়ে দিচ্ছি, বাড়ির সামনে থেকেই মাছ কিনে নে। আর কিছু সবজিপাতি কেনার আছে, তার জন্য আমরা যাব একটু পরে, তবে মাছটা আমরা ঝটপট কিনে নিই এনার থেকে। তাহলে বন্ধুরা, তোমাদের সবাইকে rupa and nomi's vlogs পক্ষ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। গরমে সবাই খুব সাবধানে থেকো, এই বলেই আজকের ব্লগটা আমরা শুরু করছি।
আচ্ছা দিদি ভাই, আমরা কিন্তু বাজার যাব না সবজি নিতে, কিন্তু এই কাছে যে সবজি দাদাগুলো বসে না সবজি নিয়ে ভ্যানে, ওখান থেকে নিয়ে নেবো কিন্তু, নাহলে এই গরমে আবার সেই তো তাহলে ট্যান পড়ে যাবে গো।
হ্যাঁ রে বাবা, ট্যানের ভয় আমারও আছে। কালো হয়ে গেলে আমার বরটা কি আর আমাকে ভালোবাসবে? আমরা যখন বাবাকে টিফিন দিতে যাব তখন আমরা সবজি নিয়ে নেব।
এ বাবা, তুমি দাদা ভাইয়ের নামে এরম বলছো? ওরকম কিছু না, সত্যি কথাটা বন্ধুদের বলো, সামনে আমাদের বিয়ে বাড়ি, তার জন্য মুখে ট্যান পড়লে চলবে না। মাছ কেনা হয়ে গেছে, দিদিভাই মাছ নিয়ে এবার ঘরের দিকে যাচ্ছে, চলো রেডি হয়ে বেরোই। বন্ধুরা দেখো রাস্তায় কি রোদ, এইটুকুনিও না বেরোলেই মনে হয় ভালো হতো, কিন্তু কিছু করার নেই, বাবাকে টিফিনটা দিতে হবে, আর কিছু সবজিও নেওয়ার ছিল, ওই কারণে আমাদেরকে বেরোতেই হতো।
সত্যি বন্ধুরা, রাস্তাটা কীরকম ফাঁকা দেখেছো? খুব কাজের প্রয়োজন না থাকলে কেউ কিন্তু তেমন বেরোচ্ছে না। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে সবজি দাদাদের কাছে চলে এসেছি সবজি নেওয়ার জন্য। তবে বন্ধুরা, এই গরমে কিন্তু তোমরা খুব সাবধানে থেকো আর প্রচুর প্রচুর পরিমাণে জল খাও, যাতে ডিহাইড্রেশন না হয়ে যায়। চলো তাহলে সবজি কিনে ঝটপট করে বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার রান্না বান্না করার আছে। গরমে বেশিক্ষণ বাইরে না থাকাই ভালো।
বন্ধুরা, সবজি কিনতে যাওয়ার আগেই ডালটা সেদ্ধ করে গিয়েছিলাম, তাই বাড়ি এসে ঝটপট আজকে রান্নাগুলো করে নেবো। আজকে বেশি ঝম্পড় রান্না করব না, আজকে দেখো কি কি রান্না করি ঝটপট করে। আজকে করব টক ডাল, তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, সর্ষে আর লঙ্কা ফোড়ন। আর ওখানে প্রেশার কুকার দেখছো, প্রেশার কুকারের মধ্যে কাঁচা আমটা দুটো সিটি মেরে রেখে দিয়েছি। এই দেখো, দেখেছো আমটা সেদ্ধ হয়ে গেছে, আর আমটা থেকে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে আমটা মিশিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, তোমরা এই গরমে কীরকম খাবার খাচ্ছ বলো তো? এরকম হালকা পাতলা কি খাবার খাচ্ছ? আমরা তো বেশিরভাগ দিনে চেষ্টা করছি এরকমই খাবার খাওয়ার। এবার যে ফোড়নটা আমি কড়াইতে দিলাম সেটা এই ডালটার মধ্যে দিয়ে দিলাম। দেখো, এবার এর মধ্যে কিছুই না, একটু হলুদ দেবো আর পরিমাণ মতো নুন মিষ্টি দেবো, দিয়ে ফুটিয়ে নিয়েই ব্যাস আজকে ডাল তৈরি হয়ে যাবে।
দিদিভাই একদম ঠিক বলেছে, এই সিম্পল খাবারটাই কিন্তু আজকে কিন্তু অমৃত লাগবে। আর তোমরাও কিন্তু এরকম টক জাতীয় জিনিস কিন্তু বেশি খেও, গরমে কিন্তু টক খেলে কিন্তু শরীর কিন্তু ঠান্ডা থাকে। আর কত সুন্দর দেখো, আর ডাল দিয়ে কিন্তু তোমার এই টক ডাল দিয়ে কিন্তু ভাত খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। রান্না হয়ে গেলে আবার তাতাইকে আনতে যাওয়ার আছে, কারণ এখন এই গরমের জন্য তাতাইদের স্কুল হচ্ছে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিচ্ছে। তার মানে কিন্তু এই নয় যে কম স্কুল হচ্ছে, খুব সকালে স্কুল আরম্ভ হচ্ছে আর তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। তার জন্য আমি আর দিদিভাই দুজনেই যাবো আজকে, রান্না যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাবো। কেন শুধু রোদটা কি আমরা একা উপভোগ করবো, তোমরাও একটু করো ভিডিওর মাধ্যমে। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। আবার দুজনে না বেরিয়ে যদি একজন কোনো সময় কেউ বেরোয় কিন্তু জিজ্ঞেস করে লোকে যে আর একজন কোথায় গেল, তুমি একা? তাই আমরা সবসময় দু শালিক হয়ে বেরিয়ে, আমাদের ভালোও লাগে অবশ্য দুজনে একসঙ্গে বেরোতে, তাই না? তাই না বলো?
এখন বাড়ি ফিরে বন্ধুরা তোমাদের সাথে দুপুরের লাঞ্চটা আজকে শেয়ার করব, কারণ তখন ঝটপট করে বেরিয়ে গেছি আর তোমাদের দেখানো হয়নি আজকে দুপুরে কি কি রান্না করলাম। আর বিকেলেও আজকে একটু বেরোবার আছে, কারণ এত রোদ না আর বেরোতে ইচ্ছা করছে না এখন, তাই বিকেলেই বেরোবো। তাহলে দেখে নাও বন্ধুরা যে খুব সাধারণ রান্না হয়েছে। এখানে মাছ ভাজা করেছি, আলুর চোখা করেছি আর টক ডাল। আর আমার ছেলে আর নমি খাবে না, তাই জন্য ওদের জন্য একটু পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে ডাল করেছিলাম। আর এই যে টক ডালটা, যেটা তোমাদের সাথে আমরা রেসিপিটা শেয়ার করলাম।
দুপুরবেলা আর ভিডিওটা বেশি দূর করতে পারলাম না, কারণ এত গরম, তার মধ্যে আমি আর দিদিভাই দুবার ধরে রাস্তায় বেরিয়েছি এই এত রোদে, সেই কারণে আর তখন আর কোনো কিছু তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। বিকেলবেলা বেরোবো বলেছিলাম, আমরা বেরিয়ে পড়েছি, এখন থেকে আবার তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আমরা যাচ্ছি হচ্ছে আমাদের মা ফলহারিণী পুজো ওর মার্কেটিং করতে। পুজো অবশ্য জুন মাসে, কিন্তু আমরা এই অল্প অল্প করে কিছু কিছু কিনে রাখছি যাতে কোনো কোনো কিছু ভুলে না যাই, যে এই ঠিক পুজোর মুহূর্তে যেন মনে না পড়ে এইটা নেই, ওই কারণে আমরা একটু আগে থাকতে অল্প অল্প করে জিনিস কিনে রাখছি।
হ্যাঁ বন্ধুরা, নমি ঠিকই বলেছে, কারণ কালী পুজোর যেন প্রচুর জিনিস কেনার থাকে, তাই কোনো কিছু যেন ভুল না হয়ে যায় বা পুজোর মুহূর্তে যেন মনে না হয় এটা নেই ওটা নেই, যেন ভুল না হয়, তার জন্যেই আমরা আগে থেকে এরকমভাবে কেনাকাটাগুলো করে রাখি। আর তাছাড়াও মা শীতলার পুজো আছে, সেখানেও আমরা একটা করে শাড়ি দিই, তাও একবারেই সেই কেনাকাটাগুলো করে নিলাম আমরা। আর তোমরা মা সিদ্ধেশ্বরীকে দর্শন করলে তো, আসার সময় যদি আমরা দেখি যে আরতি হচ্ছে তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো এখন শাড়িগুলো কিনে নিই, আমাদের সাথে চলো।
টাকা দিয়ে।
তোমাদেরকে যেরকম বলেছিলাম যে আসার পথে যদি সুযোগ হয় মায়ের আরতি তোমাদের দেখাবো, তাই সত্যিই মা সুযোগটা করে দিল বলেই তোমাদের সাথে আমরা শেয়ার করলাম। এবার আমাদের কেনাকাটা সমস্ত কিছু হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তাহলে বাড়িতে গিয়েই তোমাদের সাথে শেয়ার করব যে কি কি জিনিস কিনলাম, কারণ দোকানে তো সেভাবে দেখাতে পারলাম না। এই রাস্তাটা কি চেনা চেনা লাগছে বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই চেনা চেনা লাগছে বন্ধুরা, এর আগেও দেখেছে দিদিভাই।
সকালে দেখেছো, মানে দিনের আলো থাকতে থাকতে, এখন সন্ধেবেলা দেখছো। রাস্তাটা কিন্তু একই। তোমাদের হয়তো মনে হচ্ছে যে চেনা চেনা লাগছে, কিন্তু বুঝতে হয়তো একটু অসুবিধে হচ্ছে, তবে চিনতে ঠিকই পারছো। এই দেখো তোমাদের দেখাচ্ছি যে যে শাড়িগুলো কিনে এনেছি। আমরা তিনখানা ছাপা শাড়ি কিনেছি, একখানা ধুতি কিনেছি, চারখানা গামছা কিনেছি, আর যে উন্নিটা পরে, মানে উন্নি আর জোর যেটা পরে ঠাকুরমশাই পুজোয় বসে সেটা কিনে এনেছি। এখানে দেখে নাও তোমরা শাড়িগুলো। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। আর এই গরমে অবশ্যই সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো।
আর আমাদের ভিডিওটা অবশ্যই ভালোভাবে দেখো আর বারবার দেখো, ঠিক আছে? আর খুব বেশি বেশি করে জল খেয়েও, দিদিভাই এটাও আগে বলেছে, তাই আমিও আর একবার বলে দিলাম যে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।
টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের একটা ব্লগে।